এই যে দেখা যাচ্ছে যে নদ, সেটির নাম হচ্ছে কপোতাক্ষ নদ। এটি সুন্দরবনের বিশাল একটা অংশ জুড়ে বিস্তৃত। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে স্টেশন কর্মকর্তার কার্যালয়, কোবাদক ফরেস্ট স্টেশন। এই যে দেখুন কোবাদক ফরেস্ট স্টেশন, আপনাদের জুম করে দেখাচ্ছি কোবাদক ফরেস্ট স্টেশন। এখানে দেখুন এখন ভাটা সময় হয়ে গিয়েছে, পানি নামতেছে, কিন্তু দেখুন ঢেউয়ের যেইটা তাণ্ডব, এখনই এই অবস্থা, কিন্তু যখন দুর্যোগ হয় বা আবহাওয়া খারাপ থাকে তখন এর পরিস্থিতিটা কীরকম হয় সেটা একটু আন্দাজ করলেই বুঝতে পারবেন। এর মাঝেও মানুষ এখানে বেঁচে আছে, নিজেদের জীবিকা নির্বাহ করছে। অসম্ভব সুন্দর একটা দৃশ্য। দেখুন কি সুন্দর বহু বছরের বৃক্ষগুলো দাঁড়িয়ে আছে। দেখুন।